দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা চার লাখ টাকা করার প্রস্তাব সিপিডির, অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রাধান্য দেওয়ার পরামর্শ। ইতিবাচক ধারায় দেশের তৈরি পোশাক রপ্তানি গতি ধরে রাখতে জ্বালানি সমস্যা সমাধানের তাগিদ। চট্টগ্রাম বন্দরে বার্থ অপারেটরদের সাথে চার্জ বৃদ্ধি নিয়ে শিপিং এজেন্টদের সঙ্গে মতবিরোধ, আমদানি রপ্তানিতে নেতিবাচক প্রভাব, এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসছে বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা চার লাখ টাকা করার প্রস্তাব দিয়েছে গবেষণা সংস্থা সিপিডি। তাদের মতে এটি করা গেলে কমবে নিম্ন আয়ের মানুষের ওপর মূল্যস্ফীতির চাপ। তবে নতুন করে গ্যাসের দর বাড়ানো হলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কোনো নীতি কাজে আসবে না বলে জানিয়েছে সংস্থাটি। সিপিডির মতে অর্থনৈতিক স্থিতিশীলতাই হওয়া উচিত আসছে বাজেটের মূলনীতি।
ব্যক্তির আয়ের ওপর সরকারের যে পাওনা তা পরিচিত আয়কর হিসেবে। তথ্য বলছে, বর্তমানে দেশে করমুক্ত আয়ের সীমা সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। পরবর্তী এক লাখ টাকার জন্য পাঁচ শতাংশ, পাঁচ লাখের জন্য বিশ শতাংশ আর এর বেশি যে কোনো পরিমাণ আয়ের জন্য পঁচিশ শতাংশ হারে কর দিতে হয় সরকারকে। তবে সিপিডি বলছে, বর্তমান মূল্যস্ফীতি বিবেচনায় সাড়ে তিন লাখ নয়, বরং করমুক্ত আয়ের সীমা হওয়া উচিত চার লাখ টাকা।
স্টক অনেক কমে গিয়েছিল, বিশেষত আমাদের প্রকিউরমেন্ট যে টার্গেট ছিল সেই প্রকিউরমেন্ট টার্গেট থেকে কিন্তু আমাদের কম।
সংস্থাটি বলছে, নিম্ন আয়ের মানুষের ওপর মূল্যস্ফীতির চাপ কমাতে এটি সহায়ক ভূমিকা রাখবে।
করমুক্ত চার লাখ টাকা করলে নিম্ন আয়ের মানুষরাই কিন্তু এটাতে উপকার পাবেন। তবে এখানে যেটা আমরা এর আগেও বলেছিলাম যে সর্বোচ্চ যে হারটা সেটা কিন্তু ছিল হলো তিরিশ পার্সেন্ট, আপনারা জানেন কোভিডের আগে, এটাকে পরবর্তীতে কোভিডের সময় পঁচিশ পার্সেন্টে করা হয়েছে। আমরা এর আগের বারও বলেছি যে এটাকে পূর্ব জায়গায় এটা নিয়ে যেতে, হাইয়েস্টটা, এটা বন্টনের দিক থেকে এটা ন্যায্যতা আছে।
আসন্ন বাজেট প্রস্তাব নিয়ে আয়োজিত সিপিডির এই আলোচনায় বলা হয়, উচ্চ মূল্যস্ফীতি, নিম্নমুখী রাজস্ব আহরণ, ব্যাংকিং খাতে তারল্য সংকটের পাশাপাশি রপ্তানিতে গতি না থাকায় অনেকটাই স্থবির হয়ে আছে দেশের অর্থনীতি।
যেটা যেটা প্রয়োজন সেটা মোকাবেলার জন্য যে দক্ষতার সাথে এটা মোকাবেলা করা।
এমন বাস্তবতায় প্রবৃদ্ধিমুখী নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতাই হওয়া উচিত আসছে বাজেটের মূলনীতি। তবে গ্যাসের দর বৃদ্ধির প্রস্তাব এ পথে বড় বাধা বলে মত তাদের।
গ্যাসের দাম বৃদ্ধির যে প্রস্তাবটি আছে সেই প্রস্তাবটা যদি অনুমোদিত হয় তাহলে কিন্তু এই মূল্যস্ফীতির পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যাবে এবং নিম্নমুখী যে আমরা দেখছি মূল্যস্ফীতির ধারা সেটাও যদি আমরা বিবেচনায় রাখি, সবকিছু মিলে বাংলাদেশ ব্যাংক যে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশ কমিয়ে আনবে বলা হচ্ছে, এটা কিন্তু বাস্তবে অর্জিত নাও হতে পারে।
পরামর্শ দেওয়া হয় বাজেট ঘাটতির ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করারও। তথ্য বলছে, চলতি অর্থবছরের বাজেটে ঘাটতি আছে প্রায় আড়াই লাখ কোটি টাকার। সাধারণত যা মেটানো হয় দেশি বিদেশি উৎস থেকে ঋণের মাধ্যমে, আর দেশি ব্যাংকগুলো থেকে সরকারের অতিমাত্রায় ধারের ফলে সংকুচিত হয় ব্যক্তি খাতের ঋণের প্রবাহ।
আমাদের যেটা কি পরামর্শ ছিল সেটা হলো যে আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে আমাদের স্টক অনেক।
সংস্থাটির মতে, আসছে বাজেটে ঘাটতি কমাতে চলমান রাখতে হবে সরকারি ব্যয় সংকোচন নীতি, বাড়াতে হবে রাজস্ব আহরণ।
বাজেটের একটা বড় সুযোগ কিন্তু হলো বাজেটে আমরা ট্যাক্সের প্রপোজাল কি করছি না করছি, অ্যালোকেশন কি করছি না করছি, সেটার সাথে সাথে আমাদের রাজস্ব ব্যবস্থাপনার কাঠামোগত পরিবর্তনের একটা, আমি বলবো যে একটা বিরল সুযোগ কিন্তু আসছে। ট্যাক্স পলিসি আর বাস্তবায়ন, যেটা ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন, এটাকে ভাগ করার। সো এটা একটা বড় একটা কিন্তু পদক্ষেপ হবে, যেটার একটা সুদূর প্রসারী একটা ফুটপ্রিন্ট থাকবে আমাদের পরবর্তী সব বাজেটের জন্য।
সিপিডি বলছে, দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটে কমাতে হবে বিদ্যুৎ জ্বালানিতে ভর্তুকির পরিমাণ, সংস্কার করতে হবে নবায়নযোগ্য জ্বালানির শুল্ক কাঠামো, একই সাথে বাড়াতে হবে সামাজিক সুরক্ষা খাতের আওতা। Raihan Shovon, business report, Maasranga television.
ধারাবাহিকভাবে বাড়ছে দেশের তৈরি পোশাকের রপ্তানি। চলতি অর্থ বছরের প্রথম আট মাসে এ খাত থেকে রপ্তানি আয় এসেছে দু হাজার ছশো কোটি ডলারের বেশি, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় পৌনে এগারো শতাংশ বেশি। রপ্তানির এ গতি ধরে রাখতে জ্বালানি সংকট সমাধানের তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা। সেই সাথে গ্যাসের দর বৃদ্ধির পরিকল্পনা থেকে সরে আসতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
তৈরি পোশাক রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত। দেশের মোট রপ্তানির প্রায় পঁচাশি ভাগই আসে এই খাত থেকে। হিসেব বলছে, চলতি অর্থ বছরের প্রথম আট মাসে দুই হাজার ছয়শো উনআশি কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যা তার আগের বছরে একই সময়ে ছিল দুই হাজার চারশো একুশ কোটি ডলার। অর্থাৎ বছর ব্যবধানে তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে পৌনে এগারো শতাংশের মতো।
পজিটিভ ধারায় কিন্তু ফিরে আসছে রপ্তানির রপ্তানিটা। বিশেষ করে গত বছর জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর তিন মাস তো যে পরিস্থিতি গিয়েছে, সেই তুল সেই জায়গায় এই আট মাসের যে গ্রোথ, এটা অত্যন্ত ভালো গ্রোথ বলে আমরা মনে করছি।
এ সময় সবচেয়ে বেশি রপ্তানি বেড়েছে ইউরোপের দেশগুলোতে। রপ্তানি হয়েছে এক হাজার তিনশো বিয়াল্লিশ কোটি ডলারের পণ্য। রপ্তানি বেড়েছে যুক্তরাষ্ট্রেও। চলতি অর্থ বছরের প্রথম আট মাসে পাঁচশো ছয় কোটি পঁচাত্তর লাখ ডলারের পোশাক রপ্তানি হয়েছে দেশটিতে, যা মোট রপ্তানির আঠারো দশমিক নয় এক শতাংশ। আর যুক্তরাজ্যের বাজারে দুইশো তিরানব্বই কোটি ষোলো লাখ ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। গেল বছরের তুলনায় চোদ্দ দশমিক দুই এক শতাংশ প্রবৃদ্ধি হয়েছে কানাডার বাজারেও।
আমেরিকা থেকে চায়নাতে একটা অ্যাডিশনাল ট্যারিফ দেওয়া হয়েছে, সেই ট্যারিফের কারণে কিছু অর্ডার তো বাংলাদেশে আসছে, নাহলে এই গ্রোথটা আমরা দেখতাম না। প্লাস বাংলাদেশের সক্ষমতাও কিন্তু বেড়েছে।
এমনিতেই কিন্তু চায়না রপ্তানি থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, পোশাক রপ্তানি থেকে, ফলে ওই জায়গায় কিন্তু রপ্তানিটা কমছে। তো চায়না যখন রপ্তানিটা কমে, তখন কিন্তু ওখানে অটোমেটিক্যালি এটা বাংলাদেশের জন্য একটা সুযোগ।
জাপান, অস্ট্রেলিয়া কিংবা ভারতের মতো অপ্রচলিত বাজারেও তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে। রপ্তানি হয়েছে চারশো বাহান্ন কোটি আটাত্তর লাখ ডলারের পণ্য।
যা মোট রপ্তানির ছয় দশমিক দুই তিন শতাংশ। এই বাজারে সবচেয়ে বেশি তিরাশি কোটি চুরানব্বই লাখ ডলারের পোশাক রপ্তানি হয়েছে জাপানে। এরপরেই রয়েছে অস্ট্রেলিয়া আটান্ন কোটি বাইশ লাখ ডলার, আর ভারতে সাতচল্লিশ কোটি একাশি লাখ ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। এছাড়া তুরস্ক ও মেক্সিকোতে যথাক্রমে তিরিশ কোটি সাতান্ন লাখ ডলার আর বাইশ কোটি আটানব্বই লাখ ডলারের পোশাক রপ্তানি হয়েছে।
আমাদের যে চ্যালেঞ্জগুলি, লোকাল যে চ্যালেঞ্জগুলি আছে, এই চ্যালেঞ্জগুলি যদি আমরা ফেস করতে পারি ভালোভাবে, এটি যদি ওভারকাম করতে পারি, বিশেষ করে গ্যাস সংকট একটা, ব্যাংকিং সেক্টরের যে অরাজকতা বা ব্যাংকিং যে অসহযোগিতা, এনবিআর এর কিছু পলিসিগত সাপোর্ট যেটা আমাদের এখনো প্রয়োজন আছে।
এই গ্রোটা ধরে রাখতে হলে আমাদের কিছু নীতিগত পলিসি সাপোর্ট আমাদের দরকার। নীতিগত সাপোর্ট যে আমাদের মনিটারি পলিসিটা একটু ফ্লেক্সিবল করা, আমাদের পার্টিকুলারলি গার্মেন্টসের সেক্টরে যে কারেন্ট ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা যদি একটুখানি পজিটিভলি এই সেক্টরের দিকে নজর দেয়, যেটা সবচেয়ে বড় রপ্তানি খাত, তাহলে এই রপ্তানি আমাদের আরও বৃদ্ধি পাবে।
এর বিপরীত চিত্রও আছে। এই যেমন দুই হাজার তেইশ চব্বিশের তুলনায় ষোলো দশমিক তিন শূন্য শতাংশ রপ্তানি কমেছে মালয়েশিয়ার বাজারে। রপ্তানি হয়েছে তেরো কোটি বিশ লাখ ডলারের পণ্য, আর এগারো শতাংশ প্রবৃদ্ধি কমেছে রাশিয়ার বাজারে। কোরিয়া ও সংযুক্ত আরব আমিরাতে প্রবৃদ্ধি কমেছে তিন শতাংশ হারে। Ranjibul Mizan, business report, Maasranga television.
চট্টগ্রাম বন্দরে মুখোমুখি অবস্থানে শিপিং এজেন্ট ও বার্থ অপারেটররা। জেনারেল কার্গো বার্থে অনবোর্ড সার্ভিস চার্জ বৃদ্ধি নিয়ে এই বিরোধ, যার প্রভাব পড়েছে বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রমে। শিপিং এজেন্টদের অভিযোগ, চার্জ বাড়াতে ইচ্ছে করে পণ্য খালাসের গতি কমিয়েছে বার্থ অপারেটররা। তবে অভিযোগ অস্বীকার করে বার্থ অপারেটরদের দাবি, দীর্ঘ দেড় যুগ ধরে চার্জ না বাড়ায় তারা বঞ্চনার শিকার। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
চট্টগ্রাম বন্দরের সাধারণ কার্গো বার্থ জেসিবির ছয়টিতে কন্টেইনার হ্যান্ডলিং করেন বার্থ অপারেটররা। এর জন্য অনবোর্ড চার্জ দেয় শিপিং এজেন্ট। কিন্তু এবার মুখোমুখি অবস্থানে শিপিং এজেন্ট ও বার্থ অপারেটররা। বিরোধ এই সার্ভিস চার্জ নিয়ে। অনেক বছর ধরে বাড়ছে না বার্থ অপারেটরদের চার্জ, তাই এবার কন্টেইনার প্রতি পাঁচ ডলার বাড়তে চায় তারা। এতে পূর্ণ ভর্তি প্রতি কন্টেইনারে চার্জ দাঁড়ায় এক হাজার একশো উনসত্তর টাকা তিপ্পান্ন পয়সা। এটি বর্তমান চার্জের চেয়ে দ্বিগুণেরও বেশি দাবি করে এ অর্থ দিতে নারাজ শিপিং এজেন্টরা।
আঠারো বছর পরে দুই হাজার পঁচিশ সালে এসে মনে করলাম যে না, এটা তো আর আমাদের ইয়ার বাইরে চলে, সক্ষমতার, আমাদের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। মানুষের বেতন কাঠামোর পরিবর্তন হয়েছে, তারপরে ইকুইপমেন্ট খরচ অনেক বেড়ে গেছে। এইভাবে একটা এটা এটা একটা বিশাল ব্যাপার। তো এখন তো আমাদের এখন আমাদের ডেফিনেটলি অনবোর্ডের কিছু আমাদেরকে ইয়ে করতে হবে, দেখতে হবে।
একটা জিনিস কি প্রস্তাবে থাকে, প্রস্তাবের মধ্যে কেউ যখন রেটটা বাড়ায় তার তো একটা থাকে পার্সেন্টেজ থাকে, ten percent, twenty percent, five percent. এখানে ছিল কি dollar, five dollar, that means hundred twenty percent. একটা রেটের হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট তো এটা এটা তো হতে পারে না।
দাবি আদায়ে বার্থ অপারেটররা বন্দরের কাজের গতি কমিয়ে দিয়েছেন অভিযোগ শিপিং এজেন্টদের। তবে অভিযোগ অস্বীকার করে অপারেটররা বলছেন গতি কমেছে রমজানের কারণে।
আগে যে জাহাজগুলা তিন দিনের মধ্যে সে সে দেড় হাজার টিউজ নিয়ে যেত, সেগুলো সে তিন দিনের মধ্যে এক হাজার টিউজও নিতে পারতেছে না, কম নিচ্ছে। তাহলে মানে এটা আলটিমেটলি এই যে আমার জাহাজগুলো আউটারে যাচ্ছে, আমাদের দেশের একটা ভাবমূর্তি যে পোর্ট, আর পোর্ট যেখানে আছে ও তার কন্ট্রাক্টরকে যদি পোর্ট কন্ট্রোল করতে না পারে, সেটা তো পোর্টের দায়িত্ব, তাদের টার্ম কন্ডিশন আসে নিশ্চয়ই।
আপনি যখন কোনো একটা ফিনান্সিয়াল চাপে থাকবেন তখন আপনি ডেফিনেটলি একটা অর্গানাইজেশন হিসাবে যে যেই হোক না কেন, এখানে হয়তো আপনি কিছু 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 বিষয় কাট করতে চাইবেন। তো ওইটা কাট করতে গিয়ে কতটুকু এফেক্টেড হয়েছে জানি আমি বলতে পারবো না, কিন্তু পোর্টের যদি আপনি জাহাজ ইয়ার স্টে টাইমের যদি পরিসংখ্যান দেখেন, রোজার সময় কিন্তু এইভাবেই কিন্তু জাহাজ সেল হয়, কারণ কর্মঘণ্টা অনেক কমে যায়।
সমস্যার সমাধানে বন্দর কর্তৃপক্ষ বারবার উদ্যোগ নিলেও এখনও আসেনি কোনো সমাধান।
যেহেতু উভয় পক্ষের মধ্যে একটা বিরোধ, এটার জন্য ভবিষ্যতে যেন কার্যের কোনো রকম ক্ষতি না হয় বা গোসলো না হয় বা আমাদের প্রোডাক্টিভিটি ফল না করে, এই বিষয়গুলো উল্লেখ করে আমরা এটা সরকারের কাছে চিঠি দিয়ে জানিয়ে রেখেছি বিষয়টা।
বর্তমানে বার্থ অপারেটররা অনবোর্ড চার্জ পান পূর্ণ ভর্তি প্রতি কন্টেইনারে পাঁচশো উনষাট টাকা তিপ্পান্ন পয়সা আর খালি কন্টেইনারে চারশো আশি টাকা।
Nazmul Sadeki, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের বিরুদ্ধে সড়ক পরিবহন সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঠিকাদারি কাজে দশ থেকে পনেরো শতাংশ হারে কমিশন নেয়ার সুনির্দিষ্ট অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। কমিশন কার্যালয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন আরও জানান, বিভিন্ন মন্ত্রণালয়ের ঠিকাদারি কাজের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করতেন আওয়ামী লীগের এই নেতা। প্রাথমিক তদন্তে অন্তত তেরোশো কোটি টাকার ঠিকাদারি কাজে পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে শেখ সেলিমের কমিশন নেয়ার প্রমাণ মিলেছে, জানান মহাপরিচালক। এদিকে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর ও তার পরিবারের বিরুদ্ধে নতুন করে মানি লন্ডারিং আইনে তিনটি মামলা করেছে দুদক। এছাড়া জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রীর বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জন ও একাধিক ব্যাংক হিসাবে অস্বাভাবিক অর্থ লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
স্বাস্থ্যমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য গোপালগঞ্জ দুইয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে তেরোশো কোটি টাকার টেন্ডার কাজে পছন্দের ঠিকাদারের নিকট হইতে দশ পার্সেন্ট হইতে পনেরো পার্সেন্ট হারে কমিশন গ্রহণপূর্বক কার্যাদেশ প্রদানের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিন পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো একুশে। বেচাকেনা হয়েছে চারশো আটচল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো তেতাল্লিশটির, কমেছে একশো নব্বইটির আর অপরিবর্তিত আছে চৌষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার দুইশো একুশ দশমিক নয় পাঁচ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় তিন দশমিক ছয় সাত পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় আট দশমিক এক শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে textile sector, followed by engineering এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Square Pharmaceuticals P L C, followed by Orion Infusion Limited এবং বিডিথাই অ্যালুমিনিয়াম লিমিটেড।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে জাফর খাল খনন কাজে অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদারের বিরুদ্ধে। সরকার নির্ধারিত পাঁচ ফুট গভীর না করে কোথাও কোথাও তিন ফুট করেই তড়িঘড়ি করে খালে পানি ছেড়ে দেওয়া হয়েছে। ফলে শুকনো মৌসুমে ব্যাহত হবে সেচ কাজ, বলছেন স্থানীয়রা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলের শাহবাজপুরে জাফর খাল অন্তত ছয়শো একর কৃষি জমিতে শুকনো মৌসুমে সেচ প্রদান, মৎস্য চাষ ও খালের দুই পাড়ে বৃক্ষরোপণের লক্ষ্যে খালটির তিন কিলোমিটার অংশে খনন কাজ শুরু হয় গত বছরের জুনে। এলজিইডি ও ঠিকাদারদের মতে ঠিকঠাকভাবেই এগোচ্ছে কাজ। তবে স্থানীয়দের অভিযোগ, খাল খননের গভীরতা পাঁচ ফুট করার কার্যাদেশ থাকলেও তা মানছেন না ঠিকাদার। কোথাও কোথাও তিন ফুট গভীর করেই কাজ শেষ করছেন। তাদের এই দুর্নীতি ঢাকতে তড়িঘড়ি করে খালে পানি ছেড়ে দেওয়া হয়েছে। তারা আরও অভিযোগ করেন, প্রকল্পের ব্যয়সহ বিভিন্ন বিষয় নিয়ে দৃশ্যমান সাইনবোর্ড থাকার কথা থাকলেও তা করেনি ঠিকাদার।
আমরা স্পটে আইসা আমরা আপনার এই প্র্যাকটিক্যালে মাইপা হয়েছে চার ফুট। তখন আমরা ওনারা জিজ্ঞাসলাম যে ভাই এটা কতটুক ধরা, উনি বলছে যে সাড়ে পাঁচ ফুট। আমরা বলছি, ঠিক আছে। তখন আমরা বললাম যে আমরা তো মাইপা পাইছি চার ফুট, তার দেড় ফুট। উনি কোনো উত্তর দিতে পারলো না।
ওই লেভেলিং এর কাজ না কইরা অলরেডি কিন্তু দুইটা বেকু উড়ায় এরা নিয়ে গেছেন, আউট করে লিছে।
নদী থেকে খালে পানি প্রবেশের মূল জায়গাটি খনন করা হয়নি বলেও অভিযোগ করেছেন স্থানীয়রা।
আমাদের মূল সমস্যা তিতাস নদী এবং ব্রিজের গোড়া, এখানে তারা কোনো টাচই করে নাই, এখনো আজও পর্যন্ত যায় নাই।
দীর্ঘদিন পরে খননের কাজটা আসছে, এটা যদি সঠিকভাবে না হয় তাহলে কৃষক ভুক্তভোগী।
যদি এখানে কোনো ধরনের ত্রুটি পাওয়া যায় তাহলে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয় এবং তাদের দিয়ে যেন যতটুকু শিডিউল আছে শিডিউল অনুযায়ী কাজটা করে, তাহলেই কিন্তু এখানকার যে কৃষকরা তাদের ফসলি জমির জন্য বা বারো মাস পানি ধরে রাখার জন্য যে উদ্দেশ্যে খালটি খনন হচ্ছে তা সফল হবে।
স্থানীয়দের এসব অভিযোগ অস্বীকার করে ঠিকাদার প্রতিষ্ঠান ফারিয়া এন্টারপ্রাইজ জানায়, সঠিক নিয়মে কাজ হচ্ছে।
অফিসিয়ালি যেভাবে আছে ওইভাবে কাজ করার কথা, আমারও কথা, সাব কন্ট্রাক্টরেরও কথা। যদি কোনো ত্রুটি থাকে সে সংশোধন করবে। এটা তো এমন কোনো কাজ না যে ভাঙচুর করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, ইজি ওয়ার্ক।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানায়, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খনন কাজ পরিমাপ করে বিল পরিশোধ করা হবে। কম খনন করে বেশি বিল নেয়ার কোনো সুযোগ নেই।
এইটা আমরা যখন আমরা মাপ দিব তখন আমরা ধরতে পারবো। এখন তো আমরা মাপ দিচ্ছি না, তাদেরকে প্রাথমিক একটা ধারণা দিয়ে আসছি এতটুকু কাটতে হবে। কাজ কম বেশি হতে পারে, কিন্তু গরমিল হওয়ার কোনো সুযোগ নেই।
সাতষট্টি লাখ বারো হাজার একশো একষট্টি টাকা ব্যয়ে জাফর খাল খনন প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা এবছরের জুনে। এ পর্যন্ত নব্বই শতাংশ খনন কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে এলজিইডি। তবে খাল পাড়ে বৃক্ষরোপণ এখনও শুরু হয়নি। Hasan Mehedi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের official YouTube channel. Facebook পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।